স্কুল কলেজে পড়ুয়া অনেক শিক্ষার্থীর মুখে এই কথা শোনা যায়, কোনোভাবে তেত্রিশ নম্বর পেলেই হবে, আর কিচ্ছু লাগবে না, অর্থাৎ পাশ করতে পারলেই হলো। আমাদের দেশে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে কলেজ পর্যন্ত সব ক্লাসেই উত্তীর্ণ হতে পরীক্ষায় পেতে হয় তেত্রিশ নম্বর। তেত্রিশের কম পেলেই কপালে জুটবে ফেলের তকমা। পরীক্ষায় তেত্রিশ নম্বর পান বা না পান, কখনো কি এই প্রশ্ন এসেছে যে কেন তেত্রিশ নম্বরই পেতে হবে, বেশি বা কম কেন নয়? কেন সব বিষয়ে তেত্রিশ পার্সেন্ট নম্বর পেলে পরের ক্লাসে ভর্তি হতে পারেন? জানলে অবাক হবেন যে শুধু আমাদের দেশেই নয়, ভারত ও পাকিস্তানেও শিক্ষার্থীদের পাশ করতে তেত্রিশ পার্সেন্ট নম্বর পেতে হয়। বলা যায় পাশের নম্বর তেত্রিশ পার্সেন্ট আমাদের উত্তরাধিকার সূত্রে পাওয়া। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ব্রিটিশরা ঘাঁটি গড়ে উপমহাদেশে। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে জয়ের পর তারা পুরোপুরি রাজত্ব শুরু করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বদলে সরাসরি ভারত শাসনের সিদ্ধান্ত নেয় ব্রিটিশ রাজ। আঠারোশো আটান্ন সালে প্রথমবারের মতো উপমহাদেশে ম্যাট্রিক পরীক্ষা চালু হয়, কিন্তু পাস নম্বর কত হবে তা নিয়ে দ্বিধায় পড়েন বোর্ড কর্তৃপক্ষ। সিদ্ধান্তের জন্য দ্বারস্থ হন ব্রিটিশদের কাছেই। ব্রিটিশ লর্ডদের পরামর্শ চান তারা। ব্রিটেনে তখন পাস নম্বর ছিল পঁয়ষট্টি, অর্থাৎ একশোতে পঁয়ষট্টি নম্বরের কম পেলে পরীক্ষায় অকৃতকার্য বিবেচনা করা হতো। এদিকে ব্রিটিশ লর্ডরা মনে করতেন উপমহাদেশের লোকের জ্ঞান ও বুদ্ধির মাত্রা ব্রিটিশদের তুলনায় অনেক নিচে, বড়জোর ব্রিটিশদের অর্ধেক হতে পারে। ফলে পাস মার্ক হবে পঁয়ষট্টি এর অর্ধেক বত্রিশ পয়েন্ট পাঁচ। পরবর্তীতে আঠারোশো একষট্টি সালে হিসেবের সুবিধার জন্য বত্রিশ দশমিক পাঁচকে বদলে তেত্রিশ করা হয়েছে। এরপর কেটে গেল প্রায় একশো ষাটটি বছর, কিন্তু কেউ এই বিষয় নিয়ে কোনো একটি প্রশ্ন তোলেনি।
উপনিবেশিক এই নিয়ম পরিবর্তন করার চেষ্টাও করেনি। এত বছর পরও ব্রিটিশদের নিয়মেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মূল্যায়ন করা হচ্ছে। এমন নতুন নতুন আরও তথ্য জানতে সঙ্গে থাকুন chintasutra-র।